সকল ভক্তদের মনোকামনা পূর্ণের দেবী মা অন্নপূর্ণা। দেবীর মূর্তি এখানে সোনা দিয়ে তৈরি। মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির, রয়েছে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের সাধনাস্থল ও ধ্যানঘর। মন্দিরের প্রতিষ্ঠাতা জগদম্বা দেবীর বংশধরের কাছ থেকে জেনে নেব মন্দিরের প্রতিষ্ঠার প্রাচীন ইতিহাস। আর যাব মন্দির থেকে ঢিলছোড়া দূরত্বে মন্দিরের গঙ্গা ঘাটে, যা রানী রাসমণি ঘাট নামে পরিচিত। এখানে ভোগের মূল্য কত, কখন থেকে ভোগ প্রসাদ দেওয়া হয়। আর যাব মন্দির থেকে পাঁচ মিনিট দূরত্বে গান্ধী ঘাটে। তবে আগে আমরা যাব মন্দিরে মায়ের পুজো দিতে। এখানে আপনি ফুলের ডালা, মালা, মিষ্টি সব কিছুই পেয়ে যাবেন। পূজার ডালা নিয়ে যখন মন্দিরের দিকে এগোচ্ছি তখনই ঘটল এক বিপত্তি। মন্দিরের দায়িত্বে যে প্রহরী আছেন তিনি বললেন, মোবাইল ছাড়া কোনো ক্যামেরা অ্যালাউ করা যাবে না, তাও আবার মোবাইলে মায়ের বিগ্রহের কোনো প্রকার ছবি নেওয়া যাবে না।
ছবি তুলতে গেলে অফিসে পারমিশন চাই, আর মোবাইলে এলাও আছে, মোবাইলে ছবি ভিডিও যাই করুক ওটা এলাও আছে।
অগত্যা মধুসূদন।
আর বড় ক্যামেরায় ছবি তুলতে গেলে অফিসে পারমিশন করতে হবে।
তখন প্রহরী বললেন, আপনি অফিসে গিয়ে যোগাযোগ করুন, অফিস থেকে পারমিশন দিলে তবে আমরা ক্যামেরা অ্যালাউ করব।
ওটা একটা ডোনেশন, মায়ের পুজোর জন্যে একটা ডোনেশন দেয়, ওটা দেয় মানে কি পয়সা।
অগত্যা অফিসে গেলাম পারমিশন নিতে। প্রয়োজনীয় কাগজপত্র দেখিয়ে তবে পারমিশন জোগাড় করলাম। মন্দিরটি প্রথম নজরে এত ভালো লেগে যায় সেটা আর বলে বোঝাতে পারবো না। হুবহু দক্ষিণেশ্বর মন্দির। এই যে মন্দিরটা যা রয়েছে দেখে মনে বা হুবহু দক্ষিণেশ্বর মন্দির। মানুষ মাত্রই ভুল করে। আমারও প্রথমে এসে ভুল হয়েছিল যে আমি ভুল করে দক্ষিণেশ্বর চলে আসলাম না তো। মন্দিরটার গঠনশৈলী এত সুন্দর, মানে যেন দক্ষিণেশ্বর মন্দিরেরই কোনো বিকল্প এখানে। এবার বলি কিভাবে এই মন্দিরে আসবেন। আপনি যদি ট্রেনে আসেন তাহলে আপনাকে Barakpur স্টেশনে নামতে হবে। Barakpur স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম যেদিকে, সেই দিক থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। বাইরে বেরিয়ে এসে দেখবেন প্রচুর অটো এবং টোটো দাঁড়িয়ে আছে। আপনি যদি মন্দির অবধি রিজার্ভ করেন তাহলে ভাড়া পড়বে একশো টাকা। আর যদি শেয়ার গাড়িতে আসতে চান তাহলে যে গাড়িগুলো গান্ধী মোড়ের উপর দিয়ে যাবে তাতে গান্ধী মোড় পর্যন্ত চলে আসেন, ভাড়া পড়বে দশ টাকা। গান্ধী মোড় থেকে মন্দির পায়ে হাঁটা পথ, সময় লাগবে পাঁচ মিনিট। এখানেও টোটো দাঁড়িয়ে থাকে, ভাড়া দশ টাকা। আপনি চাইলে টোটোতেও আসতে পারেন। গান্ধী মোড় থেকে এই রাস্তা চলে গেছে মা অন্নপূর্ণার মন্দিরে। আপনারা এই মার্কিংটা অবশ্যই খেয়াল রাখবেন। গোপাল মেডিকেল এর সামনের রাস্তা সোজা মন্দিরের দিকে চলে গেছে। সামনের দিকে একটু এগিয়ে গেলেই একটা তিন মাথা পড়বে, যার একদিকে মা অন্নপূর্ণা মন্দির আর একদিকে গান্ধীঘাট পড়বে। এখান থেকে মন্দির দেখা যায়।
আর যদি বাসে করে আপনারা আসেন তাহলে Barakpur চিড়িয়া মোড়ে নামবেন, সেখান থেকে অটো বা টোটো করে মায়ের মন্দির। যদি আপনি জলপথে আসতে চান তাহলেও তার ব্যবস্থা রয়েছে।
যদি গঙ্গার ওপার থেকে আসতে চান, শ্রীরামপুরের দিক থেকে যদি আসতে চান, তাহলে এর ওপাশটাই রয়েছে আপনার শ্রীরামপুর। আপনি এই যে দেখলেন লঞ্চের জেটি ঘাট, সেই লঞ্চের জেটি ঘাটে আপনি লঞ্চ পার হয়ে এপারে চলে আসবেন, আসলেই মা অন্নপূর্ণার মন্দির। আপনি অতি সহজেই মা অন্নপূর্ণার মন্দিরে চলে আসতে পারবেন।
আর যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন তাহলে তো কোনো কথাই নেই। মন্দিরের সামনে বেশ বড় পার্কিংয়ের ব্যবস্থা আছে, গাড়ি নিয়ে আসলে কোনো অসুবিধায় পড়বেন না।
মন্দিরটা কিন্তু দক্ষিণেশ্বর মন্দির নয়, এটা মা অন্নপূর্ণা দেবীর মন্দির, যেখানে শান্তি বিরাজ করে। এখানে কেউ খালি হাতে ফেরত যায় না, মা তার মনস্কামনা অবশ্যই পূরণ করে।
দেখুন, প্রথম দর্শনে আপনার ভুল হয় স্বাভাবিক। আমারও সেই ভুল হয়েছিল যে আমি চলে আসলাম দক্ষিণেশ্বর মন্দিরে নাকি এখানে অন্নপূর্ণার মন্দির। মন্দিরটা হুবহু দেখতে এক দক্ষিণেশ্বরের মতো। সামনে নাট মন্দির রয়েছে, রানী রাসমণির একটা ছবি রয়েছে, দেখে যে কেউ ভুল করতে পারে। মা অন্নপূর্ণার মন্দির Barakpur, যেন দক্ষিণেশ্বর মন্দিরটা তুলে নিয়ে আসা হয়েছে। এখানে ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে মায়ের দর্শন করতে আসেন, পূজা দিতে আসেন। মন্দিরের চারিদিকে ধূপধুনার গন্ধে মন্দির চত্বরে একটা স্বর্গীয় পরিবেশ তৈরি হয়েছে।
আপনার কোথা থেকে এসেছেন? ধানদহ। এখানে প্রায় আসেন নাকি? না এই আসলেন প্রথম? আমার পেছনে যে বটগাছটা দেখছেন এবং বেদিটা দেখছেন, এখানে ঠাকুর তিনবার এসছে। ঠাকুর মন্দিরে তিনবার এসে এখানে ঠাকুর ধ্যান করতেন। পাশেই ধ্যানঘর রয়েছে, সেই ধ্যানঘরে বসে ঠাকুর ধ্যান করত। যখন মন্দির প্রতিষ্ঠা হয় তখন ঠাকুর একবার এসেছিলেন। বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ স্বয়ং একবার এই মন্দির ঘুরে গেছেন। মা অন্নপূর্ণার মন্দির খুবই জাগ্রত মন্দির, কারোর মনে আশা থাকলে এখানে এসে করে যাবেন, শান্তি আছে। এখানে দুদণ্ড বসে বিশ্রাম নেবেন, খুবই ভালো লাগে।
এটি হলো সেই বেলগাছ যার নিচে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বসে ধ্যান করতেন। তবে আগের বটগাছটি ঝড়ে পড়ে গেছে, নতুন করে গাছটি লাগানো হয়েছে। এর পাশেই ঠাকুরের বিশ্রামঘর বা ধ্যানঘর রয়েছে। মন্দিরে আসলে অবশ্যই এটি দর্শন করে যাবেন।
দাদা কোথা থেকে এসছেন?
আমি এসছি বরানগর থেকে, কাশীপুর উদ্যানবাটির কাছে যাই।
আপনি প্রায়ই আসেন এখানে?
না, আগে একবার এসেছিলাম, এই প্রথম এলাম, আর একবার দিয়ে এলাম।
কেমন লাগছে এখানে?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব শান্তির জায়গা, খুব শান্তির জায়গা।
শান্তি আছে, শান্তির জায়গা। আপনি তো বসে আছেন একদম ঠাকুরের বেদির সামনে একদম।
চলুন এবার একে একে মন্দিরের পাশে অবস্থিত শিব মন্দিরগুলো দর্শন করে নিই। মন্দিরের পাশে তিনটি তিনটি করে মোট ছয়টি শিব মন্দির আছে। শোনা যায় জায়গার অভাবে দক্ষিণেশ্বরের মতো বারোটি শিব মন্দির তৈরি করা সম্ভবপর হয়ে ওঠেনি। শিবলিঙ্গগুলো একরকম দেখতে হলেও নামগুলো কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা। শিব মন্দিরের চাতালে দাঁড়িয়ে মায়ের মন্দির কিন্তু অপূর্ব দেখতে লাগে।
মন্দির থেকে মা গঙ্গা কিন্তু ঢিলছোড়া দূরত্বে, একদম এখান থেকে চোখে দেখা যায় গঙ্গাটা কত দূরে আছে। এই আপনার হচ্ছে গিয়ে মন্দির থেকে বেরোলেন, আমার দুদিকে দুটো তোরণ আর এই মাঝখানে যে গেট,
এই গেট দিয়ে বের হলেই আপনি মা গঙ্গার দর্শন পেয়ে যাবেন। গেট থেকে বেরিয়ে সোজা রাস্তাটা চলে গেছে গঙ্গার ঘাটের দিকে। আমি এখন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। এখান থেকে একদিকে গঙ্গার ঘাট আর একদিকে মায়ের মন্দির। আপনারা দেখুন, খুবই অল্প রাস্তা কিন্তু। আমি গুটি গুটি পায়ে গঙ্গার ঘাটের দিকে এগিয়ে চললাম। গঙ্গার ঘাটটি এখানে রানী রাসমণি ঘাট বলে পরিচিত। ঘাটে পৌঁছানোর আগে একটা শিব মন্দির রয়েছে। এই রাসমণি ঘাটে বসে গঙ্গা মাকে দর্শন করতে যে কি ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। মেঘলা আকাশ, লোকাল মানুষের স্নান করার দৃশ্য, পুণ্যার্থীদের গঙ্গা জল তোলার দৃশ্য, এসব দেখতে দেখতে কখন যে সময় চলে গেছে সেটা বুঝতেই পারিনি।
গঙ্গার ঘাটে বসে আছি বেশ অনেকক্ষণ হলো। রোদ মেঘলা আকাশ, রোদ নেই বললেই চলে, মানে শুধু একটা মিষ্টি হাওয়া আছে, খুব ভালো লাগছে গঙ্গার ঘাটে বসে থাকতে। পাশেই মন্দির, মন্দিরে মাকে ভোগ দেওয়া হবে দেড়টার সময়। তারপরে যারা জনসাধারণ আছে তাদের জন্য ভোগ ব্যবস্থা করা আছে, তারা অন্ন গ্রহণ করবে। তার আগে এই গঙ্গার ঘাটে আসলাম। গঙ্গার ঘাটটা মানে কী বলবো, খুবই সুন্দর। এটা রাসমণি ঘাট বলে পরিচিত। এটা হচ্ছে মন্দিরের নিজস্ব ঘাট। যেটা বললাম, গঙ্গার ঘাটে কিছুটা সময় কাটিয়ে যাবেন, ভীষণ ভালো লাগবে, খুবই ভালো লাগবে। গঙ্গার ঘাটটা নিরিবিলি মনোরম। যদি রোদের তেজ একটু কম থাকে তাহলে এখানে বসে থাকতে ভীষণ ভালো লাগবে। এখন যেরকম রোদের তেজ নেই বললেই চলে, পুরো মেঘলা আকাশ, খুবই ভালো লাগছে।
এটি মন্দিরের যারা সেবাত রয়েছেন তাদের থাকার জায়গা। এটি হলো ভোগ প্রসাদ খাওয়ার জায়গা, লম্বা বারান্দা। এই বারান্দাতেই চেয়ার টেবিল সাজিয়ে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। এই ভোগের কুপন অফিস ঘর থেকে নির্দিষ্ট মূল্যের বিনিময়ে দেওয়া হয়। আসুন আমরা ভোগের কুপন মূল্য কত, ভোগ প্রসাদে কী কী আছে, ভোগ প্রসাদ কখন দেওয়া হয়, মাকেই বা কখন দেওয়া হয়, এই সব মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে জেনে নিই।
ভোগের মূল্য কত আছে?
আমাদের এখানে বর্তমানে যে ভোগটি রয়েছে সবার জন্যই নিরামিষ, কোনো রকম আমিষের ব্যবস্থা নেই।
আচ্ছা,
আমাদের এখানে ভোগের মূল্য বর্তমানে একশো কুড়ি টাকা।
ভোগে কী কী থাকবে?
আমাদের এখানে ভোগে পোলাও থাকে, পাঁচ রকম ভাজা থাকে, অন্ন থাকে, ডাল থাকে, তিন রকম তরকারি থাকে, চাটনি থাকে, পায়েস থাকে।
আর ভোগের সময় মোটামুটি
ভোগের সময় ভোগের জন্য যারা যারা ভোগ প্রসাদ গ্রহণ করতে আসবেন তারা মোটামুটি একটার আগে অবধি আমাদের এখানে অফিসে ভোগের জন্য নাম এনলিস্ট করতে হয়। তো আমরা মোটামুটি দেড়টার সময় থেকে বসিয়ে দিই, কারণ মায়ের কাছে ভোগ নিবেদন হয় এক দুপুর একটার সময়।
একটার সময় মাকে দেওয়া হয়, মাকে দেওয়ার পরে দেড়টার থেকে জনসাধারণের জন্য দেওয়া হয়, ভক্ত সমস্ত।
হুম হুম জনসাধারণের জন্য উন্মুক্ত করে।
ঠিক আছে।
এটি হলো মায়ের ভোগ রান্নার ঘর। চলুন দেখে নিই মায়ের ভোগ রান্নাঘর ভেতর থেকে কেমন লাগে এবং সঙ্গে জেনে নেই মায়ের ভোগ প্রসাদে কী কী থাকে।
মায়ের ভোগে কী কী দেওয়া হয়?
অন্ন থাকে, পোলাও থাকে, তারপরে দু রকম সবজি থাকে, ভাজা থাকে, তারপর চাটনি, পায়েস, পাঁপড়, পায়েস। পাঁপড় নেই না? পাঁপড় মিষ্টি নেই, চাটনি, পায়েস এই হয়।
ঠিক আছে।
দুপুর একটায় মাকে অন্নভোগ দেওয়ার পর আমাদের ভোগ প্রসাদ দেওয়ার ব্যবস্থা হলো। ভোগ প্রসাদে ছিল পোলাও, আলু ভাজা, অন্ন, ডাল, দুরকম তরকারি, চাটনি, পায়েস। খুবই আন্তরিকতার সঙ্গে এখানে ভোগ পরিবেশন করা হয়। এখানে কিন্তু ভোগ প্রসাদ গ্রহণের পর নিজের পাতা নিজেকেই তুলে পাশের ডাস্টবিন রাখা রয়েছে, সেখানে ফেলতে হয়। আর হাত ধোয়ারও সুন্দর ব্যবস্থা করা। মন্দিরের গঠনশৈলী কিন্তু খুবই সুন্দর, দারুণ। মন্দিরের চারিদিকে অপূর্ব কাজ করা, এক কথায় অসাধারণ। আসুন মন্দিরের প্রতিষ্ঠাতা জগদম্বা দেবীর বংশধরের কাছ থেকে মন্দিরের গুরুত্বপূর্ণ ইতিহাস জেনে নিই।
আমার নাম অজয় কুমার বিশ্বাস। আমি কিন্তু আবার ব্যাচেলার লোক। মন্দিরটা হয়েছে আঠারোশো পঁচাত্তর সালে, আর এই মন্দিরটা করেছে জগদম্বা বিশ্বাস। জগদম্বা বিশ্বাস আর জগদম্বা বিশ্বাসের বড় ছেলে দানিক বিশ্বাস, মাইতে ছেলেতে করেছে। আর জগদম্বা বিশ্বাসের তিনটে ছেলে একটা মেয়ে। তার ভেতরে থেকে জগদম্বা বিশ্বাসের মেজ ছেলেটা হচ্ছে সবচেয়ে বেশি বদমাইশ, এ মন্দির হতে দেবে না। কুমার পদ্মমণি মন্দিরটা লড়েছে, মায়েতে আর ছেলেতে লড়েছে। মথুরবাবুও ছিল, কিন্তু মথুরবাবু তো শেষ দেখে যেতে পারল না, মথুরবাবু তো মারা গেল। আমি হচ্ছি জগদম্বা বিশ্বাসের বংশধর। আমি হচ্ছে ওর বড় ছেলের, আমি নাতির নাতি, আমি হচ্ছি সিক্স জেনারেশন, বুঝেছেন? আমার নাম হচ্ছে অজয় কুমার বিশ্বাস। আমি এই মন্দিরটা পরিচালনা করি, দেখাশোনা করি। আমি মালিক নই, মালিক ভেতরে বসে আছে, বুঝেছেন? আর এই আর এই মন্দিরটায় ঠাকুর তিনবার এসছে। ঠাকুর বলে গেছে, রানী রাসমণিও বলে গেছে, মা অন্ন জগদম্বা মা অন্নপূর্ণাকে স্বপ্নে পেয়েছে, বুঝেছেন? আর মা অন্নপূর্ণা নিজে বসেছে।
হুম।
উনি কিন্তু খুব জাগ্রত ওই মা, এক একবার এক এক রকম মায়ের রূপ দেখবেন।
বুঝেছেন? আর এই ঘাট কিন্তু আমাদের, এটাকে বলা হয় রাসমণি ঘাট।
রানী রাসমণি ঘাট।
হ্যাঁ, আর এইখানেতে আমাদের কুঠি বাড়ি আছে পেছন দিকে, ওইখানেতে জব চার্নক এসে থাকতো, বুঝেছেন? আর জব চার্নক দারিককে খুব ভালোবাসতো, এখন দারিক লেখাপড়া জানার লোক ছিল, একদম দ্বিতীয় মথুরবাবু, বুঝেছেন? আর সেই জন্যে জগদম্বা এই আপনার এই, আর ভুলে যাই ওই কী নাম যেটা বললাম,
বকট লাগান না কেন?
বুঝেছেন? আচ্ছা, রানী রাসমণির ছোটো মেয়ে জগদম্বা, বুঝেছেন? ও আর পদ্মমণি রানীমাকে বিরক্ত করতো।
এবার চলুন মায়ের বিগ্রহটি দর্শন করে নিই। মায়ের বিগ্রহের ছবি তোলা এখানে নিষেধ, আমি গোপনে তুলেছিলাম। মায়ের মূর্তি এখানে সোনা দিয়ে তৈরি আর মহাদেব রূপা দিয়ে তৈরি। মা এখানে বাবাকে অন্ন ভিক্ষা দিচ্ছেন, তাই তো মা এখানে দেবী অন্নপূর্ণা। মায়ের বিগ্রহ দর্শনের পর আমি গিয়েছিলাম মন্দির থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে গান্ধীজির স্মৃতি বিজড়িত গান্ধীঘাটে। গঙ্গার পাড়ে এই স্থানটি এক কথায় ছিল। গান্ধীঘাট তৈরি হয়েছিল মহাত্মা গান্ধীর স্মৃতিতে। এখানে একটি বিশাল গান্ধী মূর্তি রয়েছে, যা তার আদর্শ ও আত্মত্যাগের প্রতীক। গান্ধীজির স্মরণে এখানে একটি চিরস্মরণীয় স্তম্ভ তৈরি করা হয়, যা পর্যটকদের মুগ্ধ করবেই। এই ঘাটটি শুধু একটি পর্যটন স্থান নয়, এটি একটি ভারতের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে গভীরভাবে যুক্ত। উনিশশো আটচল্লিশ সালের পর গান্ধীজির স্মরণে দেশজুড়ে বিভিন্ন স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়, তার মধ্যে অন্যতম বারাকপুরের এই ঘাট। এই ঘাটের পাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী। শান্ত স্রোত আর ওপারের নৌকা দেখা যায় এখান থেকে। সূর্যোদয় কিংবা সূর্যাস্তের সময় এই ঘাটের সৌন্দর্য একেবারে অপূর্ব। চারপাশে ছায়াময় গাছপালা, বসার জায়গা ও হালকা হওয়ায় এখানে এসে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। সন্ধ্যাবেলা এখানে অনেকেই আসেন হাঁটতে, ছবি তুলতে কিংবা শুধু কিছুক্ষণ সময় কাটাতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আশীর্বাদ দৃষ্টি নিক্ষেপ করেন, আমাদেরও যেন কোনো অসুবিধা না হয় এই কামনায় মায়ের কাছে রইল। কমেন্ট করে জানাবেন আপনাদের মন্দিরটা কেমন লাগলো। আশা করি এই মন্দিরটা আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। যে কেউ ধোকা খেয়ে যেতে পারে এটা দক্ষিণেশ্বর মন্দির বলে, এই জন্য এটার চলতি নাম হয়ে গেছে দ্বিতীয় দক্ষিণেশ্বর। মা অন্নপূর্ণা মন্দির, যিনি সবাইকে খাদ্য আহার সরবরাহ করে থাকে। কাউকে খালি হাতে মা ফেরান না। মা এখানে শিব ঠাকুরকে, মহাদেবকে অন্ন প্রদান করছেন, ভিক্ষা প্রদান করছেন। এইভাবে মূর্তিটা রয়েছে। এখানে অন্নপূর্ণা মা সোনা দিয়ে গড়া, ভীষণ সুন্দর মূর্তিটা। মার মায়াবী চোখ, চোখ ফেরানো যায় না, যেন এক দৃষ্টে একভাবে তাকিয়ে থাকতে ইচ্ছা করে। মা এখানে এতই সুন্দর। মা বাবাকে ভিক্ষা দিচ্ছেন, অন্ন দিচ্ছেন, এইভাবেই মা দাঁড়িয়ে আছেন।